তুমি সরকারি চাকরি পাওনি, তার জন্য দায়ী কে? তুমি নিজে নয় তো? নিজের দিকে তাকিয়ে দেখেছো? নিজের দিকে তাকিয়ে আঙুল দিয়ে একবার দেখেছো? রাতে শুয়ে শুয়ে ভেবেছো যে তুমি সরকারি চাকরি পাওনি, তার জন্য তুমি দায়ী কতটা? তুমি দোষ দিয়ে যাচ্ছ নিজের বাবাকে, নিজের মাকে, নিজের ভাইকে, বোনকে, প্রয়োজনে বিবাহিত হলে নিজের হাজব্যান্ডকে। সরকারকে তো দোষ সবাই দেয়, তুমিও দিচ্ছ। হ্যাঁ, সরকার দায়ী আছে, হয়তো আগেও ছিল, এখনো আছে। তুমি তুমি নিজে কোনো অংশে দায়ী নয় তো? তুমি তোমার সময় থাকতে সময় নষ্ট করোনি তো? এখনো সময় নষ্ট করছো না তো? সেটা একটু ভেবে দেখো, ভাবো কতটা রেডি তুমি, কতটা রেডি, কোন পরীক্ষার জন্য তুমি রেডি সেটা ভেবেছো? নিজেকে ভাবনা চিন্তা করেছো? বয়সটা তো পার হয়ে যাচ্ছে। বয়স যখন তোমার কম ছিল তখন তুমি কি করেছিলে? প্রস্তুতি নিয়েছিলে? কোনো একটি বা দুটি পরীক্ষাকে টার্গেট করে প্রিপারেশন নিয়েছিলে? কত অংশে তুমি প্রস্তুত, কতটা কতটা? না হলে এখনো সময় আছে, এখনো সময় আছে। বয়স যদি বেড়ে থাকে এখনো সময় আছে, পড়তে বসো। ও সব নেবো, সব একসঙ্গে নেবো, না কিছুই ছাড়বো না, হবে না, হবে না, হবে না। কিছু পেতে গেলে কিছু দিতে হয় না। সরকার দায়ী, সরকার ভ্যাকেন্সি বার করছে না। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি ছিল, নিউনি কেন? পশ্চিমবঙ্গ সরকারকে দায়ী দিয়ে অনেকে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি নেয়নি, তাই তো নয়? পেয়েছিলে, নিউনি না, তুমি প্রস্তুতি নিওনি, কোনটা? ট্যালেন্ট ছিল বলছো, আচ্ছা তা ট্যালেন্ট ছিল, ট্যালেন্ট দেখাওনি কেন? কে বারণ করেছিল তোমার ট্যালেন্ট দেখাতে? ও আমার উপর রাগ হচ্ছে, সত্যি কথা, কারোয়া সচ বলছি বলে, কারোয়া সচ বলছি এই কারণে যে কোনো চাকরি নিয়ে নাও, সরকারি যদি না পাও বেসরকারি জয়েন করো। ও বেসরকারি জয়েন করতে চাও না, ভেরি গুড, তাহলে প্রস্তুতি নাও। সরকারি চাকরিতে তুমি জানো কম্পিটিশন, হাই কম্পিটিশন, এখন সবাই পড়াশোনা করে। আমার দাদুর আমলে কি হতো, ডেকে ডেকে নিয়ে যেত, কেউ মাধ্যমিক পাস করলে আয় রে আয় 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 চাকরি করবি আয়। আমার আমলে তো নিয়ে যাবে না, আমার ছেলের আমলে আরো নিয়ে যাবে না, তাহলে তোমার আমলে কেন নিয়ে যাবে? তুমি যখন ঘুমাচ্ছ, তুমি যখন এন্টারটেনমেন্টে নিজেকে ডুবিয়ে রেখেছো, তখন কেউ খাটছে। এবার বলো, তুমি যদি গড হতে, তুমি যদি ভগবান হতে, তুমি কাকে দিতে? যে তুই এন্টারটেনমেন্ট করছে তাকে দিতে? সে পরীক্ষায় পাস করতো না যে পরিশ্রম করছে, দিনে পনেরো ঘন্টা ষোলো ঘন্টা করে লোকে পরিশ্রম করছে, দশ বারো ঘন্টা তো অনেকেই পরিশ্রম করছে, তুমি কি করছো? তুমি যখন ঘুমাচ্ছিলে, তুমি যখন এন্টারটেনমেন্টে নিজেকে ডুবিয়ে রেখেছো, মোবাইলে, ফেসবুকে, টুইটারে নিজেকে ডুবিয়ে রেখেছো, তখন কেউ রাতের পর রাত জেগে বই নিয়ে পড়াশোনা করছে। এবার বলো কার নলেজ বেশি হবে? স্যার ও জাস্ট পড়ছে, আমি তো বিরাট বিদ্বান, আমার বিরাট আইকিউ, আইকিউ নিয়ে ধুয়ে জল খাবে? আইকিউ তখন কাজে লাগে যখন তুমি ওই আইকিউকে কাজে লাগাবে। বয়স থাকতে থাকতে, সময় থাকতে থাকতে চোখ খোলো। কারো আর সচ বলছি, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। যদি চোখ না খোলো একদিন কাঁদতে হবে, এবং সেই দিন নিজেকে তো দোষ দিতে পারবে না, তখন কাকে দোষ দেবে? তোমার সারাউন্ডে যাকে যারা আছে তাদেরকে দোষ দিতে ইচ্ছা করবে, আর দোষ দিতে ইচ্ছা করবে হ্যাঁ গভর্নমেন্টকে, অবশ্যই গভর্নমেন্ট দায়ী।
আরে গভর্নমেন্ট দায়ী দায়ী নয় সে বিচার পরে, আগে নিজেকে বিচার করো তুমি কতটা অংশে দায়ী। একটা চাকরি হয়নি বলে সেই ক্যাটাগরি ছেড়ে দিয়ে অন্য ক্যাটাগরির জন্য তুমি নিজেকে তৈরি করেছো। কি পারো বলো, কি পারো, কি পারো, কি পারো বলো, তাড়াতাড়ি বলো। কম্পিউটার পারো? টাইপের কত স্পিড, টাইপের কত স্পিড, ক্লার্কিয়াল পোস্টের জন্য এলিজিবল? সেন্ট্রালে বয়স আছে তো, তা সেন্ট্রালে ফিল আপ করো। এই তো রেলে ডি গ্রুপ আসছে, পিএসসি ক্লার্কশিপ আসছে, আচ্ছা গ্রুপ সি আসছে, গ্রুপ ডিও আসছে পশ্চিমবঙ্গ সরকারের। যখন স্যার খাদ্য দপ্তরে তো এখানে কোশ্চেন ফাঁস হয়, ওখানে কোশ্চেন ফাঁস হয়, এরম একদল থাকে যারা এই ফাঁস হয় ওই ফাঁস হয় ওই ফাঁস হয়, দুর্নীতি হয়েছে এসব থাকে। কিন্তু দুর্নীতি হয়েছে কোর্টে যতদিন না বিচার করে তার দায় কে রে? কোর্ট তো বিচার দিচ্ছে না, এখনো কোর্টে কেস হ্যাং হয়ে আছে। তাহলে তুমি কি তোমার বয়সটাকে পার করে নিয়ে চলে যাবে না অন্য কিছুর জন্য প্রস্তুতি নেবে? তুমি এন্টারটেনমেন্ট করছো না তো? তোমার যখন বয়স কম ছিল তুমি তখন কি করছিলে? কটা পরীক্ষায় বসেছো, কটা পরীক্ষায় পাস করেছো সেটা তো আগে বলো। না চল্লিশটা পরীক্ষায় পাস করেছি, তাহলে কোনখানে আটকাচ্ছে? নিজের ভুল নেই তো? সেখানটা দেখো, সেখানটা দেখো। আমি বলছি এখনো বাড়বে, এখনো বাড়বে, যদি না তুমি তোমার সময় ওয়েস্ট করো। বয়স থাকতে থাকতে চোখ খোলো, লোককে দোষ দেওয়া ছেড়ে দিয়ে নিজের দিকে আঙুল দাও যে আমি কতটা নিজের কাজের প্রতি ডেডিকেটেড, আমি কতটা নিজের কাজের প্রতি একদম জান লড়িয়ে দেবো, হয় পাবো হয় পাবো, মানে নাও আর নেভার হয়ে দেখেছো কতটা কতটা পরিশ্রম করছো, সারাদিনে কত ঘন্টা পরিশ্রম করো, কত ঘন্টা পরিশ্রম করো। আর যখন সময় ছিল, যখন সময় ছিল কত ঘন্টা পরিশ্রম করেছিলে? প্রত্যেক জিনিসের লোহা গরম থাকতে থাকতে দেখবে কামাররা কি করে, লোহা গরম থাকতে থাকতে হাতুড়ায় মারে। মাথা সাফ যখন আছে, মাথায় টেনশন কম যখন আছে, কাজের দায়িত্ব যখন কম আছে, তোমার ওপর তোমার পরিবারের দায়িত্ব যখন কম আছে, তোমার পরিবার তোমাকে জাস্ট পড়াশোনাতে ইনভলভ করে রাখছে, তখন তুমি কি করছিলে? তখন তুমি সারাদিন পড়ো, কেউ তোমায় আটকাচ্ছে না। না তখন তো পড়তে ইচ্ছা করছিল না স্যার, এখন পড়তে ইচ্ছা করছে, এখন সময় নেই। ম্যানেজ your self, তোমার টাইমকে ম্যানেজ করা তোমার দায়িত্ব। না আমার পরিবার আমায় টাইম দেয় না, তাহলে করো না, তাহলে কাঁদছো কেন? তুমি কতটা রেডি? হ্যাঁ, পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা এসছে, আবারও আসবে, রেলের গ্রুপ ডি আছে। এছাড়াও দেখো তোমার যতটা বয়স আছে, তোমার বয়স কত? আঠাশ। তাহলে দেখো যে সমস্ত বয়সগুলো তুমি এখনো পরীক্ষায় বসতে পারছো সেগুলো ফর্ম ফিল আপ করো। ভেবে নাও আঠাশ প্লাস বয়স, তিরিশ প্লাস বয়স, তাহলে কোন কোন পরীক্ষার জন্য তুমি এলিজেবল, সেই সেই পরীক্ষার সিলেবাস বার করো, সিলেবাস অনুসারে পড়ে রেখে দাও। তুমি যখন পড়ে রেখে দিলে যেদিন ফর্ম বেরোবে সেদিন তুমি এলিজিবল হয়ে গেলে, সেদিন তুমি রেডি। আর না ফর্ম বেরোবে তারপর আমি রেডি হতে যাব, আর যারা আগে থেকে রেডি হচ্ছে তারা ঝাঁক মারবে, হ্যাঁ, তারা তারা তোমাকে ছেড়ে দেবে। সারা বছর পরিশ্রম করো, সারা বছর যারা পরিশ্রম করে, কয়েকজন আছে পরপর দু তিন বছর পরিশ্রম করে নিজেকে রেডি করে রেখেছে, আপডেট করে রেখেছে। আর যদি না পোষায় বেসরকারি স্কুলে জয়েন করো, বেসরকারি কোচিং সেন্টারে পড়াও, প্রয়োজনে বাড়ির পাশে চারটে যারা সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছে তাদেরকে নিয়ে পড়তে পড়াতে বসো, তাদের পড়াশোনা হবে, তোমারও পড়াশোনা আপডেট থাকবে। দোষ দিও না, মাথা খারাপ করো না, নিজের মাথা খারাপ করো না। বাবা মা ভাই বোন যারা আছে সংসারে, নিজের হাজবেন্ড বা নিজের ছেলে পুলে যারা আছে, তুমি যে পরিস্থিতিতে আছো তার বাড়ির সারাউন্ডে যারা আছে তাদেরকেও বাঁচতে দাও, নিজেও বাঁচো। ঘুমাচ্ছিলে ঘুমাচ্ছিলে নিজের দোষ দেখতে পাও না তো? দেখো, নিজের দোষ দেখার চেষ্টা করো, তোমার কি কি ভুল ছিল, তুমি কটা পরীক্ষার জন্য রেডি, স্বপ্ন দেখছো আকাশ কুসুম, সেই সিলেবাস রেডি করেছো? সেই সিলেবাস রেডি করেছো হ্যাঁ বা না? যদি সেই সিলেবাস রেডি না করো তাহলে তুমি পাবে না, এটা নিয়ম। ও বাবা, সিলেবাস রেডি করবো না, ফর্ম বেরোবে তারপর আমি পড়তে বসবো, আর আমায় দেয়নি আমায় দেয়নি আমি কাঁদছি, এসব করলে চলবে? এখনো কথা শোনো, কারোয়া সচ বলছি, তেতো লাগছে না, কিন্তু সত্যি কথা বলছি। বয়স যতটা আছে দেখো, যে যে পরীক্ষার জন্যে তুমি দিতে পারবে এলিজেবল, যোগ্যতা যে যে পরীক্ষার জন্য আছে, বয়স যে যে যোগ্য আছে, সেই সেই পরীক্ষার ফর্ম ফিল আপ করো। প্রয়োজনে তুমি master degree pass, graduation, H S, যে ডিগ্রি পাস করা আছে তোমার, তার থেকে লো ডিগ্রিতে পরীক্ষায় বসো। প্রয়োজনে ডি গ্রুপ ডি পরীক্ষায় বসে যাও। একটা চাকরি পেয়ে গেলে তারপর কি হও, তারপর ডিপার্টমেন্টাল পরীক্ষা দেওয়ার অনেক জায়গায় সুযোগ থাকে। ধরো যে কোনো একটা ডিপার্টমেন্টে ডি গ্রুপ পেয়ে গেছো, তখন এজটা অনেক সময় রিল্যাক্সেশন দেওয়া হয়, পরিষ্কার? তাহলে যে কোনো ডি গ্রুপ হোক, সি গ্রুপ হোক, সি গ্রুপ আবার ক্লার্কিয়াল পোস্ট আছে, ও স্যার কম্পিউটার টাইপ তো পারি না, শিখেছিলাম, ডিপ্লোমা কোর্স একটা করেছিলাম, কিন্তু এখন মনে নাই। সে যেটা মনে নাই সেটা লাভ কি? এখনো কম্পিউটার কেনো বা কম্পিউটার দশ টাকা দিয়ে ক্যাফে যাও, দেখো তোমায় এক ঘন্টা টাইপ করতে দেবে, টাইপিং স্পিড তুলে নাও। সময় তোমায় বার করতে হবে, কিছু পেতে গেলে কিছু দিতে হবে, হবে হবে। কে দেয় না? যারা আজকে বড় বড় জায়গায় আছে প্রত্যেকে পরিশ্রম করেছে। পরিশ্রম না করে পরিশ্রম না করে কে বড় বড় জায়গায় আছে? স্যার অমুক চন্দ্র অমুক ঘুষ দিয়ে পেয়েছে, তমুক চন্দ্র তমুক ঘুষ দিয়ে পেয়েছে, তুমি প্রমাণ করতে পারবে না? তোমাকে কেউ দায়িত্ব দিয়েছে বিচার করার? বিচার করতে পারবে না? সেটা নিয়ে তুমি মাথায় ঢুকিয়ে নিজেকে ডিপ্রেশনে ফেলে কি লাভ, তাই না? তো পড়তে বসো, পড়তে বসো, এখনো অনেকটা সময় আছে, অনেক সময় আছে, অনেক পোস্ট আছে, নিজেকে রেডি করো, নিজেকে রেডি করে তারপর বলো যে এই পরীক্ষাটায় বসেছিলাম, এই পরীক্ষায় আমি কাট অফ ক্রস করে দিয়েছি।
তারপর আমি ফেল করেছি। কটা পরীক্ষায় পাস করেছো? কটা পরীক্ষার ইন্টারভিউ দিয়েছো? দিয়েছো? নিজেকে রেডি করো। তোমাকে ডিপ্রেশনে নিয়ে যাওয়ার জন্য আমার এই ভিডিও নয়, তোমাকে এটা বোঝানোর জন্য আমার এই ভিডিও যে দেখো, তুমি যে এন্টারটেনমেন্টে নিজেকে ঢুকিয়ে রাখছো সেই সময় অন্য কেউ খাটছে। পরিষ্কার? তুমি যখন ফেসবুক, টুইটার ইত্যাদি ইত্যাদি দেখছো, ভিডিও রিলস কল করছো, সারাদিন হয়তো পাঁচ ঘন্টা তুমি ভিডিও রিলস কল করো, সারাদিন এই এন্টারটেনমেন্টে হয়তো তিন তিন ঘন্টা তুমি নষ্ট করো, তখন অন্য কেউ কি করছে? অন্য কেউ খাটছে। তাহলে বলো, তুমি যদি ভগবান হতে তুমি কাকে দিতে, তাই না? ও স্যার আপনার বড় বড় কথা হয়েছে, I hate you, তো হেট you তো হেট you, তাতে কি তুমি চাকরি পেয়ে যাবে? নিজেকে অ্যানালিসিস করো, মাথা শান্ত করো, প্ল্যানিং করো, কোন তিন চারটে পরীক্ষার জন্য তুমি রেডি বা তোমার যোগ্যতা আছে, এই সাপোর্ট করছে, সেই তিন চারটে পরীক্ষার সিলেবাস রেডি করো এবং যেদিন ভ্যাকেন্সি বেরোবে সেদিনই যেন তুমি সেটাকে কি করতে পারো, ক্র্যাক করতে পারো। স্টেট গভর্নমেন্টে যদি না পারো সেন্ট্রাল গভর্নমেন্টের নাও, সেন্ট্রাল গভর্নমেন্টের মাইনেও বেশি। পরিষ্কার? আশা করছি খারাপ লাগলেও যা বললাম সেটা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে বুঝবে আমি তোমাকে নেগেটিভ থেকে পজিটিভে নিয়ে গেছি, আর যদি বুঝতে না পারো তাহলে ব্যাড কমেন্ট দিয়ে ছেড়ে দাও, ডিসলাইক করে দাও। Thank you, ভালো থেকো প্রত্যেকে।